দর্শক, বোয়াল মাছের দাম ওঠে নাই, তাই বোয়াল মাছটা রেখে দিবে। এই যে বাঘা, কত বাঘার ভিতরে কয় কেজি থাকবো? 2 কেজির মতন আছে। 2 কেজি। দাম কত চান? বড় সাইজের আইড় মাছ বিক্রি হইতেছে।
11,500, 11,000,
8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000,
সেই লেভেলের ভাই মাছ কেমন? খুবই সুস্বাদু না? দর্শক, আপনাদেরকে এখন চেলা মাছের নিলাম দেখাবে, দেখেন চেলা মাছ।
3600, 3600, 3600, 3600, 3600।
আপনি পাইছেন? কয়টা পাইছিলেন ভাই? তিনটা। ভোরের এই চাঁদের আলোয় মাছের আড়ত একে একে লোক আসতেছে, মাছ বেচা বিক্রি হয়ে যায়, শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। বন্ধুরা, আমরা এখন আছি মৈনট ঘাট মাছের আড়তে। আজকে অনেক ভোরবেলাতে আসলাম মৈনট ঘাটে। এখনও দেখেন মাছ বেচা বিক্রি বলেন, মাছ আসা বলেন, এখনও আসেই নেই, ব্যাপারীরা একে একে আসতেছে। তো আজকে তো বাজারে মাছ কেমন আসবে তাও জানি না, দামও কেমন যাবে জানি না, তবে আশা করি অন্যান্য দিনের তুলনায় মাছের দাম সস্তা যাবে, কারণ অনেক হিন্দু ভাইরা আছে যারা এই তাদের মৎস্যমুখী নাকি একটা পূজা আছে, পূজা পালন করতেছে। এই সময় তারা মাছ বেচা বিক্রি, খাওয়া দাওয়া, ধরা থেকে শুরু করে টোটালি সব বন্ধ। তো মুসলমান ভাইয়েরা যারা আছে তারা এই মাছগুলো ধরেন এবং বিক্রি করেন। তো সেই তুলনায় অনেক ব্যাপারই কমে গেছে, মাছের দাম তুলনামূলক সস্তা যাবে আশা করা যায়, প্রতি বছরেরই নেয়। তো দেখি আজকের বাজারে তার কেমন হয়, বিপরীত হয় না কি। তো দর্শক, একটা আয়ের মাছ দেখা যাচ্ছে বড় সাইজের, হ্যাঁ বেশ বড়, প্রায় 12-13 কেজির কম হবে না আয়ের মাছটি। বড় সাইজের বোয়াল মাছ এখন বিক্রি হবে, কয়েকটা বোয়াল আছে দেখেন।
500, 7,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,500, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000,
বল 2-3 কেজি, 2 থেকে 3 কেজি, 3 কেজি,
কোনটা 3 কেজি?
9,500, 9,500, 9,500, 9,500, 9,500, 2500, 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 2500।
3 কেজি, হ্যাঁ ছোট ছোট। তাই বিশাল বড় বোয়াল, 9500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
বড় মাছ দে।
আর একটা বিশাল বড় বোয়াল, ওরে বোয়াল
হয় কতক্ষণ? কত? 5000, 5000, 6000, 6000, 6500, 7000, 7000, 7500, 7500, 7500, 7500।
সেই লেভেলের বোয়াল,
ওই ভেবে ডাক দি বলে ভেবে। 7500, 7500,
7500 টাকা দাম উঠছে দর্শক।
7500, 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 5 জুন, 7500, 7500, 7500, 7500, 8000, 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 8000 টান।
8000 টাকা দাম উঠছে। বোয়াল মাছটার ওজন 8 থেকে 9 কেজি হবে দর্শক। বোয়াল মাছের দাম ওঠে নাই, তাই বোয়াল মাছটা সাইজের একটা আর মাছ বিক্রি হচ্ছে।
3600, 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 3800, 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 4000, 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 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1 2 2.5, 4000, 4000, 4000 টান দেন। 3800।
3800 টাকা বিক্রি হয়ে গেল রুই মাছ।
আর এই কত? আই কত? 1500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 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 2500 আগে আছে, 2500, 2500, 2500, 11,500, 11,500, 11,500, 12,000, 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 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,000, 13,000, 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 13,000 টান দেন।
বড় সাইজের আইড় মাছ বিক্রি হইতেছে 12,000 টাকা উঠে গেছে। 13,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কেমন আছেন? বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছেন দেখা যায়, এগুলো কত করে কিভাবে বিক্রি করেন?
প্লেটে বিক্রি করি ভাই।
প্লেটে বিক্রি করেন ভাগায়?
জি,
এই যে ভাগা, কত ভাগার ভিতরে কয় কেজি থাকবো?
2 কেজির মতন আছে।
2 কেজি। দাম কত চান?
আমরা দাম চাই 2800, 3000 টাকা, 2000 টাকা বিক্রি করি।
2000 টাকা হলে বিক্রি করে দিবেন। এগুলা কি, এগুলো কোন জায়গার চিংড়ি?
পদ্মার ছাটার চিংড়ি।
ছাটার চিংড়ি। এই দেখেন দর্শক, ছাটার চিংড়িগুলা সেই লেভেলের ভাই মাছ।
কত?
একটু পরে নিলাম হবে দর্শক, আপনাদের দেখানো নিলামে উঠছে।
1000, 11 টাকা, 500 টাকা। কত? 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 18 1900 টাকা, 1900, 2000, 100 টাকা, 2200 টাকা, 3500 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 700 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 132 টাকা, 3200, 33 টাকা, 3300, 33 টাকা, 14 টাকা, 3400, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 35 টাকা, 800 টাকা, 3800, 39, 4000, 4000, 4000 টানেন।
3000 টাকা দাম উঠছে দর্শক। ভাই মাছের চাহিদা কি দেখছেন? ভাই মাছের চাহিদাটা কি? আল্লাহ, 4000 টাকায় বিক্রি হলো দর্শক। দেখেন কত কটা মাছ,
এই মাঝে ভাই পিছায়েন, 4000।
অল্প কিছু মাছ।
সে লেভেলের কিছু সাসরা মাছ মিক্স, পাবদা মাছ আছে, বাইম মাছ, বোয়াল মাছ,
কতক্ষণ? কত? 1000, 1000, 1000, 1000। মাছটা কারে কয়ে দিস. 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 12 টাকা, 12 1300 টাকা, 1300, 13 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 টাকা, 1 2 13 টাকা, 1300 লাগে, 150 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 1200।
1200 টাকা নান্দল মাছ, বোয়াল মাছ
কতক্ষণ? কত? কত? 1000, 500 টাকা, 1200, 13 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা,
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
10,500, 10,500 রুহিম ভাই, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 11,000 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 11,000, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা,
এটা তোমার পিয়া 6 কেজি হইব, 6 কেজি 6.5 কেজি হইব। 10,500 টাকা করছে দাম,
ওই মনির ভাই খাটা না,
10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500।
এই মাছ কাটা না কোন মাছ কাটবো?
10,000 নেন।
10,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভালো নিতে কত? 8,000 টাকা, হ্যাঁ, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা।
10,500। দর্শক প্রথম রাখে 10,500।
ভাই ডাক দিবেন যা তাই কম, 500 টাকা ডাক দিলে 500 কম পাইবেন। 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 11,000 নি, 10,500, 10,500 টাকা, 10,500।
ওই ওই
কয় কেজি হইব? 7 কেজি, 6 কেজি, 6.5 কেজি হইব।
মাছ নিলেন, দেখেন মাছ এটা সঙ্গে।
10,000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। কেমন? খুবই সুস্বাদু না দর্শক? আপনাদেরকে এখন চেলা মাছের নিলাম দেখাবে, দেখেন চেলা মাছ, পদ্মার সুস্বাদু চেলা মাছ।
কতক্ষণ? কত?
কতক্ষণ? কত? ওই 700 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 950, 1000, 1000, 11 টাকা, 1100, 11 টাকা, 1150, 1150, 500 টাকা, 1200, 12 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 1250, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 13 কত?
তাদের মাছ খুব দেখো দাম বাড়ে কেমনে। 1100,
1300 আগে ভাই, 1300 টাকা, 1300, 1350, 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 1350।
1300 টাকা দাম উঠছে দর্শক। 1350 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওই 1300 লোন। আর কতক্ষণ?
আর এক জায়গায় মাছ
কত? ওই 500 টাকা, 600 টাকা, 650, 650, 650, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 750, 750, পাকা 750, 750, 800, পাকা 800, 800 টাকা, 800, পাকা 800, 900 টাকা, 900 টাকা, 900 আগে পাকা 900, 900 টাকা, 1000, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, টানেন ওই মাঝে ভাই পিছনে 1000।
1000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এ লুতুর ভাই মাছটা একটা ডালে দিত বেটারে।
9 মাছ বিক্রি হবে,
আর কতক্ষণ? কত? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 12 টাকা, 1200, 13 টাকা, 14 টাকা, 1400, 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 14 টাকা, 14 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500।
1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।